আজকে আমি আপনাদের এমন একটা বিষয় সম্বন্ধে জানাবো যে বিষয়টা জানতে পারলে আপনাদের চলার পথে অনেক উপকারে লাগবে। যদি কোনো সমস্যায় পড়েন, যেটা মেডিকেল সায়েন্সের কথায় বলে না ফার্স্ট এড, অর্থাৎ কোনো কিছু সমস্যা হলে কেটে কুটে গেলে বা ছোটোখাটো সমস্যাতে প্রাথমিক চিকিৎসা বাড়িতে যেটা করা হয় বা প্রাথমিকভাবে আমরা নিজেরা করে নিতে পারি, সেই চিকিৎসাকে প্রাথমিক চিকিৎসা বলে। তারপরে ডাক্তারের শরণাপন্ন হতে হয়। আপনাদের চলার পথে যে সমস্যাগুলো আসে, ধরুন কেউ ক্ষতি করেছে বা বাড়িতে কোনো অশুভ শক্তি কেউ প্রেরণ করেছে বা কোনোভাবে কোনো খারাপ শক্তি আপনার বাস্তুর মধ্যে দিয়ে চলাফেরা করে, অথবা আপনার ওপরে কোনো রকম তন্ত্রক্রিয়া করা হয়েছে, কোন শক্তি দিয়ে করা হয়েছে, কিভাবে করা হয়েছে, সেটা তো আমরা স্ক্যানিং করে জানতে পারি। কিন্তু আপনারা কি করে জানবেন? অনেকের কাছ থেকে তো টোটকা শুনেছেন, একটা আলুকে মাটিতে পুঁতে দিন, একটা পেঁয়াজকে অমুক গাছের তলায় পুঁতিয়ে দিন, হ্যাঁ, মাংস নিয়ে শ্মশানে ফেলে দিয়ে আসুন, অমুক জিনিস করুন, যেগুলো মানে ফালতু কথা অনেক শুনেছেন, টোটকা যেগুলো বহু পরীক্ষিত, সেই কথাগুলোই বলতে হয়। আজকে আপনাদের এমন একটা কথা বলবো যার ফলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের ঘরে বা আপনার ওপরে বা আপনার পরিবারের কারো কোনো সদস্যের ওপরে যদি ক্ষতি করা থাকে, কোনো শয়তানি শক্তি বা ভূত প্রেত দিয়ে ক্ষতি করা হয়েছে কি না। যদি কোনো শয়তানি শক্তি, ভূত প্রেত, বেতাল, পিশাচ, চুড়েল, ডাইন ইত্যাদি দিয়ে আপনার ওপরে প্রয়োগ করে ক্ষতি করা হয়, তাহলে সেটা যেভাবে জানতে পারবেন সেটা আজকে আমি আপনাদের জানাবো। মনে করুন আপনার বাড়ির কোনো সদস্যের ওপরে কেউ তন্ত্র প্রয়োগ করেছে, আপনি বুঝতে পারছেন মানুষটা খুব সমস্যার মধ্যে আছে, যতদিন যাচ্ছে সমস্যা দীর্ঘায়িত হচ্ছে এবং কোনো মতেই সেই জায়গা থেকে বেরোতে পারছেন না।
তান্ত্রিকের কাছে তো যাবেনই, অভিজ্ঞ লোকের কাছে না গেলে সমস্যাটা সমাধান কি করে হবে। কিন্তু সত্যি কি হয়েছে, কোনো খারাপ শক্তি প্রেরণ করে বা প্রয়োগ করে ক্ষতি করা হয়েছে কিনা সেটা জানতে পারবেন। তার জন্য কি করতে হবে, একটা সবুজ পাতিলেবু নিতে হবে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দাগ নেই, হলুদ নয়, সবুজ রঙের, একদম সবুজ থাকবে পাতিলেবুটি। সেই পাতিলেবুটি নেওয়ার পর ওম নমঃ শিবায় বলে 11 বার মন্ত্র জপ করবেন। করার পর সেই লেবুটির উপরে 3 বার ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পর যে ব্যক্তির ওপরে ক্ষতি করা হয়েছে তার মাথার উপর অ্যান্টি ক্লক ওয়াইজ 7 বার ঘোরাবেন। অ্যান্টি ক্লক মানে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে ঠিক তার উল্টো দিকে ঘোরাতে হবে মাথার উপর 7 বার। এবং মনে মনে বলতে হবে, এই ব্যক্তির উপর যদি কোনো দুষ্ট আত্মা থাকে, খারাপ শক্তি থাকে, সে যেন এই লেবুর মধ্যে বাবা শিবশম্ভুর আদেশে যেন বন্দী হয়। এরপর 7 বার ঘোরাবার পর লেবুটাকে একবার মাটিতে ছুঁয়ে নেবেন। মাথার উপর 7 বার ঘোরালেন, ঘোরাবার পর লেবুটিকে মাটিতে ছুঁয়ে নেবেন। ছুঁয়ে নেবার পর আপনার বাড়িতে গ্যাসের স্টোভ আছে, স্টোভের ওপর একটা জাল, যেগুলো দেখবেন এক রকমের পাউরুটি শাখার মতো একটা জাল হয়, চৌকো হয়, গোল হয়, সেগুলো জালগুলো একটু ছোট ছোট ছিদ্র থাকে, তার উপর লেবুটিকে রাখবেন, রেখে ওই স্টোভের বার্নারের ওপর রেখে আগুনটা জ্বালিয়ে দেবেন। লেবুটা যত পুড়বে তত আস্তে আস্তে দেখবেন ওর মধ্যে যে শক্তিটাকে বন্দি করা হয়েছে, অর্থাৎ শক্তিটা বন্দি তো হয় না, তার একটা কি বলবো প্রতিরূপ বন্দি হয়, অর্থাৎ আমরা জানতে পারি যে কিভাবে কোন শক্তি দিয়ে ক্ষতি করা হয়েছে। যত লেবুটা পুড়তে থাকবে আপনি দেখবেন ছবি ওর মধ্যে ফুটে যাবে পরিষ্কার মতো। কোনো ভূত, কোনো প্রেত, কোনো চুড়েল, কোনো পিশাচ, কোনো রকম শক্তি, যে শক্তি যদি প্রেরণ করা হয়ে থাকে তাহলে দেখবেন একদম অবিকল চোখ মুখ নাক মুখ শরীর ওর মধ্যে ফুটে উঠবে।
যদি একাধিক শক্তি প্রয়োগ করা থাকে, একাধিক শক্তি ফুটে উঠবে, দুটো তিনটে চারটে ফুটে উঠবে। পুরো পুড়ে গেল, পুড়ে কালো হয়ে গেল। হয়ে যাওয়ার পর লেবুটাকে স্টোভ বন্ধ করে লেবুটাকে নামিয়ে দেবেন এবং ঠান্ডা হওয়ার পর ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লক্ষ্য করবেন, ওর মধ্যে সমস্ত খারাপ শক্তির চেহারা পূর্ণভাবে ফুটে উঠবে। আপনারা নিজে করে দেখুন, বুঝতে পারবেন। এবং সেই রকম যদি দেখেন কোনো খারাপ শক্তি রয়েছে, তৎক্ষণাৎ আপনি ব্যবস্থা করবেন যাতে সেই ব্যক্তিকে নিরাময় করা যায় বা সমাধান করা যায়। আপনারা নিজেরা করে দেখুন, তারপর আমাকে জানান। এছাড়াও আজকে আপনাদেরকে জানাবো, আমি তো আপনাদের আমার বিভিন্ন রকম অভিজ্ঞতার কথা জানাবো যে 32 বছর ধরে আমি যে তন্ত্র লাইনে আছি, তন্ত্র জীবনে আছি, সাধক রূপে আছি, বিভিন্ন সাধক রূপে বিভিন্ন সাধনা করেছি এবং হাজার হাজার মানুষের চিকিৎসা করেছি। তন্ত্রের যেমন চিকিৎসা আমি করি, বিভিন্ন রোগেরও চিকিৎসা করি। সমস্ত ধরনের রোগ, যে রোগগুলো মেডিকেল সায়েন্সের দ্বারা চিকিৎসা ব্যবস্থায় কোনো সুফল পাওয়া যাচ্ছে না, সেই জায়গাগুলো আমি ঠিক করি। এখন এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি সেই অভিজ্ঞতার কথাগুলো তুলে ধরি, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন যে সমস্যাটা কোথায় তৈরি হয়েছে এবং কিভাবে সমাধান পাওয়া যাবে। আপনারাও আমার কাছে কি বিষয় জানতে চান, যদি কোনো পার্টিকুলার বিষয় জানতে চান, যে বিষয়ে ভিডিও করতে হবে বা আপনাদের জানার দরকার আছে, পাঁচটা মানুষের জানার দরকার আছে, সেরকম প্রশ্ন বা ভিডিও করার রিকোয়েস্ট জানিয়ে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপেও লিখে পাঠাতে পারেন। আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা দ্বারা যেগুলো পূর্ণভাবে অভিজ্ঞতার ওপর নির্ভর করে এবং যেগুলো আমি নিজের অভিজ্ঞতার ওপর দেখেছি, সেই বিষয়ের ওপর ভিত্তি করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসব।